আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। জানুয়ারি মাস শেষ হতে চললো। জানুয়ারি মাসের শেষে এই বছর এখনো পর্যন্ত যা যা পড়ানো হয়েছে সে নিয়ে মূল্যায়ন নেওয়া শুরু করছি। আজ আমরা পঞ্চম শ্রেণীর জানুয়ারি মাসের মূল্যায়ন নেব। বিষয় হবে পরিবেশ। পূর্ণমান কুড়ি, সময় থাকবে চল্লিশ মিনিট। দেখো এরকম পরপর আরও প্রশ্নপত্র উত্তর সহ আসতে চলেছে, তাই জন্য যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো প্রশ্নপত্রটা উত্তরে দেখে নিই। পঞ্চম শ্রেণীর মূল্যায়ন জানুয়ারি দু হাজার পঁচিশ, বিষয় পরিবেশ, পূর্ণমান কুড়ি, সময় চল্লিশ মিনিট। প্রথমে আমরা দেখে নেবো সঠিক উত্তরটি নির্বাচন করো, যে কোনো চারটি, এক গুণিত চার সমান চার। এখানে পাঁচটা কোশ্চেন রয়েছে, প্রত্যেক কোশ্চেনে চারটি করে অপশন রয়েছে, যেটা সঠিক উত্তর সেটা তোমাদের বলতে হবে। যক্ষা রোগের জীবাণু আবিষ্কৃত হয় একশো তিরিশ, একশো কুড়ি, একশো আর একশো পঞ্চাশ বছর আগে। সঠিক উত্তর একশো তিরিশ বছর আগে। নেক্সট কোশ্চেন, আমাদের শরীরের বর্ম হলো চোখ, কান, চামড়া না হাত? উত্তর হচ্ছে চামড়া। একটি অমেরুদণ্ডী প্রাণী হলো মানুষ, বাঘ, হাতি, কেঁচো। উত্তর হচ্ছে কেঁচো। চারের প্রশ্ন হচ্ছে একটি রাসায়নিক সারের রাসায়নিক সারের নাম বলো। ইউরিয়া, গোবর, কম্পোস্ট, পচা সার। উত্তর হচ্ছে ইউরিয়া সার একটা রাসায়নিক সার। পাঁচ নম্বর প্রশ্ন, অতি বেগুনি রশ্মি ত্বকে যে রোগ ঘটায় তা হলো দাঁত, হাজা, চুলকানি না ক্যান্সার? উত্তর হচ্ছে ক্যান্সার। দেখো এখানে তোমাদের পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, তোমাদের করতে হবে যে কোনো চারটি, চার ইন্টু এক মানে চার নাম্বার, ঠিক আছে। তারপর রয়েছে দেখো তোমাদের শূন্যস্থান পূরণ করো, এখানেও তোমাদের পাঁচটা কোশ্চেন দেওয়া আছে, করতে হবে যে কোনো চারটি। প্রথম কোশ্চেন হচ্ছে শরীরে রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প হলো হৃৎপিণ্ড। নেক্সট কোশ্চেন হচ্ছে মেরুদণ্ডের অস্থির নাম হলো ভার্টিব্রা। পুরুলিয়ার বিখ্যাত জলাভূমি হলো সাহেব বাঁধ। হাড়গুলো অস্থিসন্ধিতে জোড়া থাকে ড্যাশ দিয়ে, কি দিয়ে? লিগামেন্ট দিয়ে। মেলানিন ড্যাশ শোষণ করে ক্যান্সার প্রতিরোধ করে। মেলানিন অতি বেগুনি রশ্মি শোষণ করে ক্যান্সার প্রতিরোধ করে। এটা চারটে কোশ্চেন হয়ে গেল। তিন নম্বর কি আছে? সত্য অথবা মিথ্যা লেখো, যে কোনো চারটি। চার এক ইন্টু চার সমান চার। স্টেথোস্কোপ আবিষ্কার করেছিলেন রেনে লেক, এটা হচ্ছে সত্যি। কলা গাছে আকর্ষণ দেখা যায়, এটা কিন্তু মিথ্যা। পলি মাটিতে বালি কাদার ভাগ সমান থাকে, এটা কিন্তু মিথ্যা। দোআঁশ মাটিগুলো সত্য হতো। ভারতীয় বাইসন দেখা যায় পশ্চিমবঙ্গের জলদাপাড়ায়, এটা সত্য। আর শরীরে রক্ত থাকার জন্য নখের রং হলুদ হয়, এটা কিন্তু মিথ্যা। নখের রং গোলাপি হয়, সেটা সত্য হতো, এটা হচ্ছে মিথ্যা। এরপরে দেখো তিনটে চার নম্বর করে তিন চারে বারো নম্বর হয়ে গেলো। আর আট নম্বর রয়েছে এক ইন্টু আট, মানে আটটা কোশ্চেন আছে, কোশ্চেন আছে দশটা, তোমাদের করতে হবে আটটা। বিসিজি টিকা কি কাজে লাগে? যক্ষা রোগীদের প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হয়।
বিসিজি টিকা। মাটি কয় প্রকার কি কি? মাটি সাধারণত আমরা জানি তিন প্রকার, বেলে মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি। যক্ষা রোগের চিকিৎসা হলে কি যক্ষা রোগ হলে কি চিকিৎসা করতে হয়? যক্ষা রোগের চিকিৎসা হলে ডিওটি বা ডট চিকিৎসা করতে হয়। গন্ডারের খড়গ আসলে কি ধরনের অঙ্গ? গন্ডারের খড়গ আসলে তার জমাট বাঁধা চুল। আমাদের হাড় আছে কটি? মোট হাড় আছে হচ্ছে আমাদের দুশো ছটি। ত্বকে রোদ লাগলে কোন ভিটামিন তৈরি হয়? ভিটামিন ডি তৈরি হয়। ঘামে কি কি থাকে? আমাদের ঘামে শরীরের পক্ষে ক্ষতিকর কিছু বর্জ্য পদার্থ থাকে, ঠিক আছে। ঘামে নুন থাকে, এটা নুন হবে, ঘামে নুন থাকে এবং আমাদের শরীরে কিছুটা ক্ষতিকর বর্জ্য পদার্থ সেগুলো থাকে, ঠিক আছে। এরপরে কোশ্চেন কি আছে দেখো, পরের কোশ্চেন হচ্ছে চিংড়ি কি ধরনের প্রাণী? চিংড়ি আর্থ্রোপোডা পর্বের এক ধরনের জলজ অমেরুদণ্ডী প্রাণী। লিগামেন্ট কি? দড়ির মতো একরকম জিনিস যা অস্থিসন্ধিতে হাড়গুলোর সঙ্গে লাগানো থাকে, তাকে লিগামেন্ট বলছে। নখর কাকে বলে? পশু পাখিদের ধারালো নখকে নখর বলে। দেখো এইভাবে একটা কুড়ি নম্বরের প্রশ্ন তার উত্তর সহ তোমাদের সামনে আলোচনা করলাম। আশা করি তোমাদের অনেক কাজে এসছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।